কয়েকদিন খুবই বৃষ্টি, আমাদের চুলোর অবস্থা খুবই খারাপ, চুলোর ভিতর জল বেঁধে গেছে, জামা কাপড়ের অবস্থাও খুবই খারাপ, কোনোভাবেই জামা কাপড় শোকাতে পারতেছি না, কি যে করবো ভাবতেছিলাম। তারপরে আর কি ঘরের যে পর্দা আছে পর্দাটা সরাই দিয়ে তার উপরেই দিয়ে দিলাম। এক সপ্তাহ ধরে তো কোনো রোদের দেখাই পাওয়া যাচ্ছে না। আর আমাদের মতো যারা আছে মধ্যবিত্ত গরিব অসহায় মানুষ, তাদের দেখলে খুবই কষ্ট হয়। আশেপাশে এমন কিছু লোকজন আছে যাদের ঘরের ভিতর পর্যন্ত জল উঠে গেছে, রান্না বান্না করতে যায় তাদের কি কষ্ট হচ্ছে আসলে দেখা যায় না। আজকেও সেই আকারে বৃষ্টি হচ্ছে, যেহেতু চুলো আমাদের ভিজে গেছে, আমরা রান্না করিনি, সকালে গ্যাসে একটু রুটি বানাই নিছিলাম, কোনো রকম ভাবে হালকা পাতলা রুটি আর আলু ভাজি খেয়ে রয়েছি। তো এখন রান্না করতে যাব, তার আগে ভাবতেছি ঘর বাড়ি সবকিছু একটু গোছাই রাখি। বর গেছে বাজারে, সেই ফাঁকে ঘর দুয়ার সবকিছু ঠিকঠাক করে নিচ্ছি, আসার পর আবার যাতা হয়ে যাবে। সোফাটা এবার গুছাই নিচ্ছি, সোফা গুছাতে যাই এবার এখানে আয়না পেলাম, এবার মুখটা একটু দেখার সুযোগ পেলাম। দিন দিন কাজের বেডির মতো হয়ে যাচ্ছে, কাজের বেডির মতো না, একদম কাজের বেডি হয়ে গেছি। বিয়ের আগে সারাক্ষণ সেই যে গুজে পড়ে থাকতাম, আর এমন যেন আয়নাই দেখতে ইচ্ছা না, সাজতে ইচ্ছা না, কিছু ইচ্ছা না, সারাদিন শুধু শুয়ে থাকতে ইচ্ছা হয়, ফোন দেখতে ইচ্ছা হয়, এক কথায় কুড়িয়া লোক হয়ে গেছি। এক সোফা টুফা সব পরিষ্কার করা হয়ে গেছে। আর ঘরে যে এত ময়লা, পরে জালনা দুই পাশে দুখন আছে, দরজা আছে, শুধু ধুলো উড়ে উড়ে আসে, দুই দিন পরিষ্কার না করলে যাতা হয়ে যায়। তো যাই হোক, এখন হচ্ছে সবকিছু গোছানোর পালা, আবার রান্না বান্না করতে হবে। কিছুদিন পর থেকে পরীক্ষা শুরু, তাই বই কিনে নিয়ে আসা হয়েছে। কি যে ফেরাই আছি বাইরে ভাই, এই বয়সে যদি এখন ফেল করি শ্বশুর বাড়ি এসে তাহলে আর মুখ দেখানো যাবে না। যাই হোক, সবকিছু গোছাচ্ছি, এখন জামা কাপড়গুলো গোছালেই আমার হয়ে যায়। না না হয়নি হয়নি, আরো বহুত কাজ রয়েছে। আমাদের কাজের কি অভাব আছে? আমাদের মতো মহিলাদের কাজের কোনো অভাব নেই, একদম কাজ মোটে ডাইকে নেই যে আয় আয় আমার গুছা গুছা। আমার তা তো সবকিছু গোছানো হয়ে গেছে। এবার বরের কম্পিউটারটা আমি মুছে নিচ্ছি, নাহলে বলবে নাকি নিজেরটা গোছায়, আমার তা কিছু গোছায় না। যাই হোক, ঘর বাড়ি সব গোছানো হয়ে গেছে। এদিকে প্রচুর বৃষ্টি, বৃষ্টি যেন থামতেছেই না। মা সকালে যাওয়ার সময় বলে গেছিল পাতলা করে খিচুড়ি রান্না করার জন্য, তো আমি আজকে লটকা খিচুড়ি বানাবো, লেটকা খিচুড়ি। তো এখানে চাল নিয়ে নিচ্ছি, ডাল নিয়ে নিচ্ছি, সব একসাথে ধুয়ে নিচ্ছি। এটা হচ্ছে বাংলা খিচুড়ি, সব কিছু একসাথে দিয়ে মিক্সড খিচুড়ি হবে। আজকে হাঁড়িতে রান্না করবো, অন্যদিন হচ্ছে প্রেসার কুকারে রান্না করি, যেহেতু আজকে পাতলা করে খিচুড়ি রান্না করবো ওই জন্য হাঁড়িতে হলে সব থেকে বেশি ভালো হবে। ওইদিকে হাঁড়িতে জল দিয়ে জলটা গরম করতে দিয়ে দিলাম। এবার এদিকে চাল আর ডালকে মাখানোর পালা, কিছু পেঁয়াজ রসুন দিছিলাম, লবণ, হলুদ, তেল, কিছু গোটা জিরে দিছিলাম, জিরের গুঁড়ো দিছিলাম আর ঝালের গুঁড়ো দিছিলাম, আর কিছু আলু দিছিলাম। আলু যেহেতু আমি একা খাবো এই জন্য দুইটা আলু দিছিলাম, দিয়ে এবার মিক্সড করে নিলাম। তো আমার রেডি। এখানে জলটাও গরম হয়ে গেছে। এই দুটো তেজপাতা, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। তারপর হচ্ছে চালটা ঢেলে দিলাম। এবার কিছু না, শুধু এবার এটা মিক্সড করার পালা, খিচুড়িটা রান্নার পালা। এই খিচুড়িটা প্রেসার কুকারে রান্না করলে সত্যি খুবই মজা হয়। আজকে মজা করে রান্নার চেষ্টা করেছি, খুবই সিম্পল ভাবে রান্না করি। তো রান্নার মাঝামাঝি কিছু সরিষার তেল দিয়ে দিলাম, আর হচ্ছে দারুচিনির গুঁড়ো দিয়ে দিছিলাম। এবার কোনো কাজ নেই, শুধু ঘুরতে থাকতে হবে, ঘুরতে থাকতে হবে, ঘুরতে ঘুরতে একদম নরম হয়ে যাবে। এদিকে খুবই সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল। তো খিচুড়ি আমার রান্না হয়ে গেছে। এবার কিছু চিপস ভাজি করে নেবো। ঘরে কিছু চিপস ছিল, চিপস গুলো ভাবতেছি ভেজে নিই। তো এখানে হচ্ছে তেলটা গরম করে আমি চিপস গুলো দিয়ে দিলাম। একদিন হয়েছে কি, এখানে একজন কমেন্ট করেছে, আপু একটু তেল বেশি দাও, নাহলে তো চিপস ফলবে না। আজকে কিন্তু তেল বেশি দিয়ে ভাজি করেছি। যাই হোক, শুকনো জাল ভাজি করে নিয়েছিলাম। এবার হচ্ছে আমার থালায় বেড়ে নিচ্ছি। তিন হাতা খিচুড়ি নিয়ে নিছিলাম, সাথে হচ্ছে শুকনো জাল নিছিলাম, লেবু নিছিলাম, পেঁয়াজ নিছিলাম, আর হচ্ছে কলার মোচার বড়া নিছিলাম, আর কিছু চিপস নিয়ে নিলাম। তো আমার রেডি থালা। আমি তো রান্না এমনিতেই ভালো করতে পারি, আর যেহেতু বৃষ্টি হচ্ছে খিচুড়ি যেভাবেই ঘটো না কেন টেস্ট হবেই। যাই হোক বন্ধুরা, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছে তাদের অসংখ্য ধন্যবাদ। টাটা।